আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে বিকেলের একটা নাস্তা রেসিপি শেয়ার করি। সবাই তো এই নাস্তাটা অবশ্যই দোকান থেকে খান। আজকে দেখাবো কিভাবে সহজ পদ্ধতিতে বাসায় বানাবেন। এই তো প্রথমে আটা নিলাম তিন কাপ, ময়দাও চাইলে ইউজ করতে পারেন, আমার বাসায় ছিল না তাই স্কিপ করছি। তারপরে এই তো এক কাপ গুঁড়ো দুধ নিলাম, তারপরে এখানে চিনি দিলাম, তারপরে একটু লবণ দিব।
একটু দেন যা আছে।
লবণ দিয়ে এগুলো ভালো করে হাতে মেখে নিব। তারপরে এই তো বাজার থেকে কিনে আনা ইস্টের পরিমাণ মতো দিব। আমি যতটুকু লইছি আর কি আটা আর দুধের গুঁড়ো অতটুকু পরিমাণে আমি ইস্ট ইউজ করছি। আপনারা চাইলে এক চা চামচ দু চা চামচ পরিমাণ মতো আর কি ইউজ করবেন। তারপরে এখানে এই তো সয়াবিন তেল দিলাম, ভালো করে হাতে মেখে নিব। ওই যে সময় দলা পাকে এরকম একটা ভাব হবে ওই সময় কুমকুম গরম পানি ইউজ করব, অতটা গরম না। এখানে চাইলে লিকুইড দুধটাও ইউজ করা যায়, কিন্তু আমি লিকুইড দুধটা ইউজ করি না, আমি তো গুঁড়ো দুধ ইউজ করছি এই কারণে। তারপরে এই তো বানিয়ে ফেললাম মজাদার নান রুটি। আপনারাও বাসায় এইভাবে সহজ পদ্ধতিতে বানাবেন। আসলে এই রুটিটা যে কোনো কিছুর সাথে খেতেই ভালো লাগে। চা হলে তো কোনো কথাই নেই, দুধ চা হলে কোনো কথাই নেই, আর কিছুই লাগে না। আমি চিকেনও এটার সাথে বানা বানিয়েছি, এটাও আপনাদের সাথে শেয়ার করি। এই তো চিকেনগুলো ভালো করে ভেজে নেব। আসলে বাজার থেকে কোনো কিছু কিনে খাওয়া আর নিজের হাতে বানানো, ওই দুইটা জিনিসের মধ্যে অনেক তফাৎ। ঠিক বলছি না বন্ধুরা? আপনারা কে কে বাসায় বানান আর নিচে কমেন্ট অবশ্যই বলে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নতুন নতুন আরও ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এই তো তারপরে মুরগির মাংসগুলো ভালো করে ভেজে নিব। আমার আসলে মুরগির মাংসের সাথে আলু না হলে চলে না। এই তো দুইটা আলু ভালো করে ভেজে নিব। এরকম ভাজা মাংস নান রুটির সাথে হলে ভালো লাগে, একটু মাখা মাখা ঝোল থাকে, ওই রুটির সাথে খেতে আসলে অসাধারণ লাগে। এই তো মুরগির মাংসটা রান্না করি যেভাবে আপনাদের সাথে শেয়ার করি। এই তো একটু তেল দিছিলাম, তারপরে পেঁয়াজগুলো ভাজা ভাজা করছিলাম, এই তো লবণ দিলাম, তারপরে এখানে হালকা মানে বাটা মশলা ইউজ করছি, তারপরে এই তো জিরের গুঁড়ি আর ধনিয়ার গুঁড়া সামান্য পরিমাণ ইউজ করছি। এই তো ভালো করে মশলা কষাবো। আসলে মশলা যত কষাবেন ততই তরকারি বলো কোনো কিছু বলো সব কিছুর স্বাদ আসলে যত কষাবেন ততই। তারপরে এই তো কয় টুকরো টমেটো দিলাম, একটু মরিচের গুঁড়া দিলাম। এই তো ভালো করে মুরগির মাংস কষাবো এই মশলাটার সাথে। এই তো এরকমই আসলে আমার দেখিয়ে জিভে জল চলে আসছে আপনার সাথে বলতেছি আসলে। এই তো আপনারা কে কীভাবে বাসায় ট্রাই করেন। তারপরে এই তো ম্যাজিক মশলাটাও ইউজ করবো। আমার আসলে ম্যাজিক মশলা দিলে ভালো লাগে। তারপরে এই তো ম্যাজিক মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর এখানে একটু দুধ আর একটু লেবু দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখছি, ওইটাও ইউজ করছি এখানে। আসলে আমি আমার মতো করে রান্না করছি, আপনাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই বলবেন। আর দোষ ত্রুটি তো হতে পারে, মানুষ মাত্রই তো ভুল। এই তো তারপরে এই তো রেডি হয়ে গেল সিম্পলি নান রুটি আর চিকেন। এভাবে বাসায় ঝটপটভাবে বানিয়ে ফেলতে পারেন নিজের নিজে। যে সময় খেতে মন চায় ওই সময় তো আর দোকান হাতের কাছে থাকে না, অনেকের দোকান দূরে থাকে, বাসায় বানিয়ে ফেলতে পারেন এরকম মজার নান রুটি আর চিকেন। কেমন?